নমস্কার বন্ধুরা, welcome my Dutta house kitchen. আজকের রেসিপি রাজবাড়ি ঝুড়ি আলু ভাজা। ফার্স্টে আমরা আলুগুলোকে ছুলে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে হতে পারে এবং হাতের সাহায্যে যদি আপনি কুচি করে কাটতে পারেন তাহলে হবে। এইভাবে আপনারা কুচি করে আলুগুলোকে কেটে নেবেন। দেখুন আলু থেকে অনেক কষ বেরিয়ে এসছে। আলু আমাদের সব কেটে নেবো আমরা। এরপরে আলুগুলোকে আমরা ভালোভাবে ধুয়ে নেব। বেশ অনেকবার ধুতে হবে, মিনিমাম ছয় সাতবার, তাহলে আলুর ভেতর থেকে সাদা ভাবটা নাহলে আসবে না। আলুটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে জলটাকে ছেঁকে আমরা একটা কাপড়ের সাহায্যে মেলে দেবো। কাপড় দিয়ে একটু একটু মুছে দিলাম। কিছুক্ষণ রাখার পরে দেখুন ঝুরঝুরে হয়ে গেছে। এরপর তেল গরম করে আমরা কারি পাতাটাকে ভেজে নেব। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কারি পাতা ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর আমরা বাদাম আর শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। কে কোথা থেকে দেখছেন আমাদের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, বলতে বলতে আমাদের বাদাম তুলে নিয়েছি আমরা ভেজে। এরপরে আমরা অল্প অল্প করে আলু দেবো এবং ভেজে নেব। এখানে এক ফোঁটা নুন দেওয়া চলবে না। আমাদের রেসিপিগুলো কেমন লাগছে বলবেন। এরপরে দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। বেশি দিলে হবে না, আর আলুর মধ্যে এক ফোঁটার জন্য জল না থাকে। আলু ভেজে নিয়েছি, নিয়ে আমরা উঠিয়ে নিলাম। আবার এইভাবে আমরা তিন ব্যাচ আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে আমরা হাত দিয়ে সমস্ত মিশ্রণটাকে কারি পাতা, বাদাম, শুকনো লঙ্কা আর আলু দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এয়ারটাইট কৌটায় আপনারা রেখে দেবেন, কিন্তু নুন না ছাড়া। নুন দিলে এটা নরম হয়ে যাবে। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর এইভাবে আলু ভাজা খেয়ে দেখবেন।